আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। জোরে বলুন আল্লাহু আকবার। রমজান মাস, যে মাসে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের হেদায়েতের জন্য কোরআনটা নাজিল করে দিয়েছেন এবং ওই কোরআনে আরেকটা নাম দিয়েছেন যা হলো সত্য মিথ্যার পার্থক্য সৃষ্টিকারী, যার নাম হলো ফুরকান। ওয়াবাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। ফুরকান মানে হচ্ছে সত্য এবং মিথ্যার পার্থক্য সৃষ্টি হয় যা দিয়ে, এটাই হলো ফুরকান। এই কিতাবের আরেকটা নাম কি বলেন তো? ফুরকান। কোরআন ফুরকান। ফুরকান নামে আল্লাহ পাক একটা সূরাও দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। অতীব বরকতময় সেই মহান প্রভু যিনি তার বান্দার উপরে ফুরকান নাজিল করেছেন, যেন তিনি তার তিনি যেন বিশ্ববাসীকে যেন সতর্ক করতে পারেন, সতর্ককারী হিসেবে আল্লাহ পাক তাকে পাঠায় দিয়েছেন। আমার বন্ধুগণ, সেই কালাম থেকে কিছু কথা বলবো আমি। সেই কালাম থেকে একটা সাবজেক্টকে নিয়ে আমি কথা বলবো, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে এই রমজান মাসে শুধু একটা গুণের অধিকারী হতে বলেছেন। আল্লাহ বলছেন, বান্দা, এই গুণটা যদি তোমার অর্জন হয়ে যায়, জান্নাতের দরজায় তোমাকে এই গুণ পৌঁছায়া দেবে। যেরকম সুবহানাল্লাহ। একটা গুণ শুধু তুমি অর্জন করবে, তাও এই রোজার মধ্য দিয়ে। কিসের মধ্য দিয়ে বলেন তো? রোজার মধ্য দিয়ে। সামনে যেহেতু রমজান, তো এই প্রসঙ্গে তো কিছু কথা বলা দরকার। আমি এই জন্য এই প্রসঙ্গটা টানলাম। সাথে আরেকটি বিষয় আমি অ্যাড করতে চাই, যা আমি এই বছর কোথাও বলিনি। আমি কিছু নোট করে আমি সাজিয়ে নিয়েছি। সাতাশ থেকে আটাশ শ্রেণীর মানুষ জান্নাতের গন্ধ পাবে না। যেরকম নাউজুবিল্লাহ। এই সাতাশ আঠাশ শ্রেণী কারা কারা? আমি একটা লাইন